মুসলমানদের জন্য এটা বাপকা হিন্দুস্তান নয়, এটা তাদের ভালো করে বোঝা উচিত। ওদের বাপকা হিন্দুস্তান নয়, ওদের বাপকা পাকিস্তান।
কৌস্তভ বাগচির বাপের এই ভারতবর্ষটা না, ভারতবর্ষটা কৌস্তভ বাগচিরও বাপের নয়, আমারও বাপের না, আমাদের সবার বাপের, আমাদের সবার ভারতের মাটি। ভারতের মাটি দুর্জয় খাঁটি, ভারতের মাটি লড়াইয়ের মাটি, ভারতের মাটি ঐতিহ্যের মাটি, সংগ্রামের মাটি। এখানে কৌস্তভ বাগচি, নারা বাগচি, দাঙ্গাবাজদের কোনো স্থান নেই। মানুষ গণতান্ত্রিকভাবে লড়াই আন্দোলন চালিয়ে যাবে। ঘুটিয়ারি শরীফের মানুষকে সঙ্গে নিয়ে এই লড়াইটা আমরা লড়বো আগামী দিনে। গোটা বাংলার মানুষকে সংঘবদ্ধভাবে এই লড়াই আগামী দিনে কলকাতার রাজপথ দখল করবো। ব্রিগেডটা মানুষ ডাক দিয়েছে, 26-এর ব্রিগেডটাতে মানুষ সংঘবদ্ধভাবে ডাক দিয়েছে, কোনো মুসলমান ডাক দেয়নি, কোনো হিন্দু ডাক দেয়নি, পশ্চিমবঙ্গের মানুষ ডাক দিয়েছে যে আজকে যেভাবে স্বৈরাচারী নরেন্দ্র মোদীর সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকারে হস্তক্ষেপ করছে, এই অধিকারকে রক্ষা করার জন্য মানুষকে সংঘবদ্ধভাবে রাজপথে যেতে হবে এবং ব্রিগেডে যেতে হবে। আশা করি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, হিন্দু, মুসলিম, সাদা কালো, শিক্ষিত অশিক্ষিত, ধনী নির্ধনী, ছোট বড়, রোগা মোটা নির্বিশেষে প্রত্যেকটা মানুষ সংঘবদ্ধভাবে 26-এর ব্রিগেডকে ভরিয়ে তুলবেন। শুধু ব্রিগেড নয়, ওই দিনকে গণতান্ত্রিকভাবে গোটা কলকাতাকে স্তব্ধ করতে হবে, গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে গোটা কলকাতাকে স্তব্ধ করতে হবে। কলকাতাকে স্তব্ধ করার পর আমাদের লক্ষ্য থাকবে দিল্লি। আমরা পার্লামেন্টকে গণতান্ত্রিকভাবে ঘেরাও করব, আমরা দিল্লিকে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে দিল্লিকেও স্তব্ধ করব। ঘুটিয়ারি শরীফের মাটি খুব ঐতিহ্যের মাটি, ঘুটিয়ারি শরীফের মাটি খুব ঐতিহ্যের মাটি, গর্বের মাটি। এই ঘুটিয়ারি শরীফের মানুষ, এই ঘুটিয়ারি শরীফের মানুষকে আমার কৃতজ্ঞতা, আমার সালাম এবং খুব অভিনন্দন যে মানুষ সংঘবদ্ধভাবে গোটা দেশ জুড়ে যেমন আন্দোলন প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদ আন্দোলনের অংশ হিসেবে ঘুটিয়ারি শরীফের মানুষও সেই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। এই আন্দোলন, এই পথসভার যারা উদ্যোক্তারা আছেন, যারা উদ্যোগ নিয়েছেন, তাদেরকেও সাধুবাদ জানাই। ঘুটিয়ারি শরীফের মাটি দীর্ঘদিনের মাটি, এ মাটি ঐতিহ্যের মাটি, এ মাটি গর্বের মাটি, এ মাটি ইতিহাসের মাটি, এ মাটি আন্দোলনের মাটি। সুতরাং এই মাটিতে দাঁড়িয়ে ঘুটিয়ারি শরীফের মানুষকে দেখতে পেলাম মানুষের মেজাজ, মানুষের যে একটা প্রতিবাদী মানসিকতা, এই প্রতিবাদী মানসিকতাকে আগামী দিনে রাজপথে আছড়ে ফেলতে হবে, রাজপথে নিয়ে যেতে হবে। মানুষ সংঘবদ্ধ হয়েছে, তার সঙ্গে ঘুটিয়ারি শরীফের মানুষও সংঘবদ্ধ হয়েছে, দলবদ্ধ হয়েছে। আগামী 26-এর ব্রিগেডকে লক্ষ্য করে, 26-এর ব্রিগেডকে মানে উদ্দেশ্য করে কিছু সামাজিক সংগঠন এই সভাটা অনুষ্ঠান করে মানে অনুষ্ঠিত করলেন। সেখানে আমাকে আইনজীবী হিসেবে আমন্ত্রণ করেছিলেন। আমি আমার কাজ সামলে আমার এখানে সময় দেওয়ার চেষ্টা করলাম। কিন্তু যেটা মোদ্দা কথা, যেটা শেষ কথা, যে অগণতান্ত্রিক আইন, যে স্বৈরাচারী আইন, যে অসাংবিধানিক আইন কেন্দ্রের মোদী সরকার এনেছেন, মানুষের ওপর জোর জুলুমভাবে চালিয়ে দিচ্ছেন, সেই অন্যায়ের বিরুদ্ধে, সেই বেআইনের অসাংবিধানিক আইনের বিরুদ্ধে মানুষ এককাট্টা হয়ে, মানুষ সংঘবদ্ধভাবে, জোটবদ্ধভাবে লড়াইটা লড়ছে এবং মানুষের মেজাজ সে কথাই বলছে যে এই মানুষ আগামী দিনেও এই লড়াইটাকে চালিয়ে যাবে। তার কারণ এই মানুষ কোনো মামলাকে, কোনো হামলাকে, কোনো কিছুকে উপেক্ষা করে, সমস্ত কিছুকে উপেক্ষা করে, কোনো কিছুকে ভয় পাবে না, সব কিছুকে উপেক্ষা করে এরা গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাবেন। সেই আন্দোলনের অংশীদার হিসেবে আমি advocate SK Babulal high court থেকে এখানে ছুটে এসেছিলাম।
প্রশাসনের ভূমিকা কিভাবে দেখছেন?
প্রশাসনের ভূমিকা যথেষ্ট অসন্তোষজনক। জীবনতলা থানার যিনি ওসি বা আইসি ছিলেন, তার ব্যবহার, তার মানে খুব মানে কি বলবো, খুব আগ্রাসী মানসিকতা, এটা অত্যন্ত উদ্বেগজনক, চিন্তাজনক। আমাদের আইনজীবীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে যে একজন পুলিশ অফিসার কখনোই সিভিল ড্রেসে এরকম ব্যবহার করতে পারেন না। আমরা পুলিশের অনুমতি নিয়ে এই প্রতিবাদ সভা করছিলাম শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে, সেইখানেতে পুলিশি হস্তক্ষেপ, পুলিশি বাধা এক কথায় নিন্দার যোগ্য, এক কথায় ধিক্কার জানাচ্ছি। এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আগামী দিনে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে লড়াইটা পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও চালিয়ে যেতে হবে। তার কারণ প্রশাসনের অসহযোগিতা, প্রশাসনের বিমাতৃসুলভ আচরণ আজকের এই সভাকে ভণ্ড করেছে, আজকের এই সভাকে কোথাও একটা বিপদের মুখে চালিত করেছে। একটা দুর্ঘটনা ঘটছিল পুলিশের সহযোগিতায়, পুলিশের সহযোগিতা নিয়ে, পুলিশের অসহযোগিতার জন্য আজকে একটা দুর্ঘটনা ঘটতে চলেছিল। সেই দুর্ঘটনা থেকে আমরা এড়াতে পেরেছি, কিন্তু পুলিশের আরও সক্রিয় মনোভাব নেওয়া উচিত ছিল, আরও সক্রিয়ভাবে পুলিশকে পুরোটা সামাল দেওয়ার উচিত ছিল। পুলিশ পুরোপুরিভাবে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, এইখানের পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে পুরোপুরিভাবে জীবনতলা থানার ওসি বা আইসি ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
26-এর ব্রিগেড মূলত কার ডাকে যাবে? অনেকজন অনেক কোথায় তো বলছে।
26-এর ব্রিগেডটা কোনো নির্দিষ্ট ব্যক্তি, কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান কারোর ডাকে নয়। 26-এর ব্রিগেডটা মানুষ ডাক দিয়েছে, 26-এর ব্রিগেডটাতে মানুষ সংঘবদ্ধভাবে ডাক দিয়েছে, কোনো মুসলমান ডাক দেয়নি, কোনো হিন্দু ডাক দেয়নি, পশ্চিমবঙ্গের মানুষ ডাক দিয়েছে যে আজকে যেভাবে স্বৈরাচারী নরেন্দ্র মোদীর সরকার মানুষের গণতান্ত্রিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকারে হস্তক্ষেপ করছে, এই অধিকারকে রক্ষা করার জন্য মানুষকে সংঘবদ্ধভাবে রাজপথে যেতে হবে এবং ব্রিগেডে যেতে হবে। আশা করি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, হিন্দু, মুসলিম, সাদা কালো, শিক্ষিত অশিক্ষিত, ধনী নির্ধনী, ছোট বড়, রোগা মোটা নির্বিশেষে প্রত্যেকটা মানুষ সংঘবদ্ধভাবে 26-এর ব্রিগেডকে ভরিয়ে তুলবেন। শুধু ব্রিগেড নয়, ওই দিনকে গণতান্ত্রিকভাবে গোটা কলকাতাকে স্তব্ধ করতে হবে, গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে গোটা কলকাতাকে স্তব্ধ করতে হবে। কলকাতাকে স্তব্ধ করার পর আমাদের লক্ষ্য থাকবে দিল্লি, আমরা পার্লামেন্টকে গণতান্ত্রিকভাবে ঘেরাও করব, আমরা দিল্লিকে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে দিল্লিকেও স্তব্ধ করব। সুতরাং এই দাবি নিয়ে আমাদেরকে যেতে হবে।
তো কৌস্তভ বাগচি বলছে যে এটা কি মুসলিমদের বাপের রাজ্য? হ্যাঁ, মুসলিমদের বাপের দেশ, ওরা এখানে ওয়াকাফ নিয়ে করছে, যাক না অন্য জায়গায়।
মুসা, তোমার চ্যানেলেই কৌস্তভ বাগচির ইন্টারভিউ নিয়েছিল, তোমার চ্যানেলই খবরটা সম্প্রচার করেছে। তুমি তোমার বুমটা নিয়ে কৌস্তভ বাগচিকে গিয়ে প্রশ্ন করো যে কৌস্তভ বাগচি, তোমার হাইকোর্টের একজন আইনজীবী, তোমারই সহকর্মী অ্যাডভোকেট শেখ বাবুলাল, উনি বলেছেন আপনি নাকি কাঁটাতার পার হয়ে আসা বাংলাদেশি অনুপ্রবেশকারী। আমি বলছি কৌস্তভ বাগচি কাঁটাতার পার হয়ে এপারে দেশে আসা বাংলাদেশি অনুপ্রবেশকারী, এটা তুমি কৌস্তভ বাগচিকে প্রশ্ন করো। কৌস্তভ বাগচির বাপের এই ভারতবর্ষটা না, ভারতবর্ষটা কৌস্তভ বাগচিরও বাপের নয়, আমারও বাপের না, আমাদের সবার বাপের, আমাদের সবার ভারতের মাটি। ভারতের মাটি দুর্জয় খাঁটি, ভারতের মাটি লড়াইয়ের মাটি, ভারতের মাটি ঐতিহ্যের মাটি, সংগ্রামের মাটি। এখানে কৌস্তভ বাগচি, নারা বাগচি, দাঙ্গাবাজদের কোনো স্থান নেই। মানুষ গণতান্ত্রিকভাবে লড়াই আন্দোলন চালিয়ে যাবে। ঘুটিয়ারি শরীফের মানুষকে সঙ্গে নিয়ে এই লড়াইটা আমরা লড়বো আগামী দিনে। গোটা বাংলার মানুষকে সংঘবদ্ধভাবে এই লড়াই আগামী দিনে কলকাতার রাজপথ দখল করব।
রক্ষা করার দায়িত্ব মুসলমানের। কেননা আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের পাশে কেউ নেই, আমাদের পাশে কেউ নেই। আমরাই আমাদের বন্ধু, আমরাই আমাদের বন্ধু, আমরাই আমাদের বন্ধু। কোনো কোনো ক্ষেত্রে আবার আমরাই আমাদের শত্রুতে পরিণত হই। এটা যেন না হয় বন্ধু। আমার হিন্দু ভাই বোনেরা শুনছেন, শুনতে পাচ্ছেন, আপনাদের জন্য আমাদের লড়াই। আজকে মন্দির নিচ্ছে, আজকে মসজিদ নিচ্ছে, কালকে মন্দিরটাও নেবে। কারণ এই বিজেপি শুধু ক্ষমতায় টিকে থাকতে চায়, কোনো হিন্দুর ভোট চাই না, শুধু ক্ষমতায় টিকে থাকতে চায়। সবাই খুব কম, খুব ভালো থাকুন। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম তোমার আমার সংগ্রাম আমাদের সংগ্রাম ঘুটিয়ারির সংগ্রাম ওয়াকাফের সংগ্রাম দিল্লিতেও সংগ্রাম ধর্মতলায় সংগ্রাম ভারতে সংগ্রাম দিকে দিকে সংগ্রাম ঘরে ঘরে সংগ্রাম রাস্তাঘাটে সংগ্রাম স্কুল কলেজে সংগ্রাম কলেজ গেটে সংগ্রাম কলম হাতে সংগ্রাম কলম হাতে সংগ্রাম মাথায় টুপি সংগ্রাম টুপিওয়ালার সংগ্রাম চুড়ি পরে সংগ্রাম
চলছে, চলবে। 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 চলছে, চলবে।
বোরখা পরে সংগ্রাম।
চলছে।